সবুজ বাংলা নৌকারই একজন প্রবীণ বাইসাল আছে আমাদের সাথে। কাকা, কতগুলো বছর ধরে আপনি তাহলে নৌকা টোকা বাইতেছেন বা বাইসাল হিসাবে আছেন?
তাও 25 বছর।
25 বছর। এই যে ভাই তাল দিতেছে আমাদের বড় ভাই। আমার নাম হাবিব। হাবিব ভাই। তা হাবিব ভাই হইতেছে সবুজ বাংলার হাইলের মাঝি। এই শাবাশ। আমি ইতালি গেছি। ইতালি? আমি তো সিঙ্গাপুর গেছিলাম, সিঙ্গাপুর, মালয়েশিয়া।
তারা খুব ভালো টানা, গ্রামের প্রতি টান আছে যে আমার গ্রামের ইজ্জত বাঁচানো লাগবো।
গ্রামের ইজ্জত বাঁচানো লাগবে, তো জান দিয়ে সবাইটাই ঢেলাই দেয়, তাই না? তো এটাই হইতেছে ব্যাপার স্যাপার। তো এই যে বলতে বলতে এই মানে আমার নৌকাটা এসে গেছে। তো যাই হোক ভাই, ধন্যবাদ সবাই। হ্যাঁ বড় ভাই, আসি। হ্যাঁ কালকে, ঠিক আছে ইনশাল্লাহ। কালকে আমাদের নৌকাটা নিয়ে আসলে সবাই একসাথে মজা করা যাবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, ওকে।